আসসালামু আলাইকুম। আমাদের কাছে সকল ধরনের এসি পেয়ে যাবেন। আমাদের কাছে আছে হচ্ছে 1 টনের স্প্লিট টাইপ, এরপরে 1.5 টনের স্প্লিট টাইপ, এরপরে 2 টনের স্প্লিট টাইপ এসি। এছাড়াও window ac এক পিস আছে বর্তমানে। আর portable ac যারা চাচ্ছেন 100 স্কোয়ার ফিট রুমের জন্য এখন 3টা আছে। আর আমার কাছে বর্তমানে ইনভার্টার এসি খুব কম আছে, ইনভার্টার এসি অনলি 3 পিস আছে। 1 টনের এই একটা আছে হিটাচি 1 টনের ইনভার্টার। আর 1.5 টনের ইনভার্টার বর্তমানে স্টক আউট। আর 2 টনের ইনভার্টার 2 পিস আছে, শার্প আর সিঙ্গারের। শার্পের সাথে 5 বছর কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন কোম্পানি থেকে, আমার থেকে না। আর আমার থেকে সব এসিতে 7 দিনের ওয়ারেন্টি পাবেন। 7 দিনের মধ্যে সমস্যা হলে সেক্ষেত্রে পাল্টায় অন্য একটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো চলুন আপনাদের একে একে 1 টন, 1.5 টন এবং 2 টন এসিগুলোর প্রাইস সম্পর্কে আইডিয়া দেওয়া যাক। প্রথমে 1 টন দিয়ে শুরু করি। general 1 টনের এসি, এটা 20,000 টাকা পড়বে। হাইসেন্স এটা পড়বে 19,000 টাকা। আর হিটাচি এটা হলো ইনভার্টার, ডিসি ইনভার্টার হিটাচি 1 টনের। আর 1 টনের এসি বেসিক্যালি যাদের রুম সাইজ 120 স্কোয়ার ফিট সর্বোচ্চ, টপ ফ্লোর বাদে, তাদের জন্য ঠিক আছে। তো হিটাচি এটা পড়বে 26,000 টাকা। আর শার্প এটা পড়বে 20,000 টাকা। এখানে general 1 টনের একটা এসি আছে, এটা গ্যাস আছে, 17,000 টাকা পড়বে। ইকো প্লাস এটা পড়বে 20,000 টাকা। ওয়ার্লপুল ক্রম এটা পড়বে হচ্ছে 18,000 টাকা। আর এখানে এলজি একটা 1 টনের এসি আছে, এটা পড়বে 20,000। 1 টনের প্রত্যেকটা এসির সাথে কপার পাইপ পাবেন 6 ফিটের এবং এসি স্ট্যান্ড, আউটডোর স্ট্যান্ড, সেটা নিলে 1000 টাকা এক্সট্রা। তো আসলে ওইটা কনসিডার করা যাবে, অসুবিধা নেই। এখন আমি 1.5 টনের এসিগুলোর প্রাইস সম্পর্কে আপনাদের বলে দিই। 1.5 টন অনেকগুলো এসি আছে, বর্তমান স্টকে 28 পিস 1.5 টনের এসি আছে আমার কাছে। তো 1.5 টনের এসি যাদের প্রয়োজন তাদের সাধারণত রুম সাইজ সর্বোচ্চ 180 স্কোয়ার ফিট পর্যন্ত 1.5 টনে কভার করবে। তো এইরকম সাইজের রুম যাদের টপ ফ্লোর বাদে, সেই ক্ষেত্রে 1.5 টনের এসিগুলো আপনারা নিতে পারেন। তো প্রথমে 1.5 টনের gree এই লাল রঙের এসিটা দিয়ে শুরু করি। এটা পড়বে 30,000 টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ গ্যাস সহ কমপ্লিট সেট আপ পাবেন 30,000 টাকায় gree 1.5 টন। এরপরে হচ্ছে স্যামসাংয়ের এই এসিটা, এটা পড়বে 26,000 টাকা, গ্যাস আছে, অ্যাঙ্গেল পাইপও আছে, রানিং অবস্থায় কেনা, এটা পড়বে 26,000। এরপরে midea এই এসিটা পড়বে 25,000 টাকা। আর এখানে gree একটা এসি আছে, এটা কম্প্রেসর চেঞ্জ হয়েছে, এমনি এসির কন্ডিশন ভালো আছে, 24,000 টাকা পড়বে। walton এর 3 পিস এসি আছে, এখানে একটা আছে, এখানে দুইটা আছে, এগুলা পড়বে 26 করে, একটা 26 আর এটা 25। 26-এর যেটা সেটাতে গ্যাস ভরা আছে, গ্যাস লাগবে না।
ফিটিং করলেই হবে, অ্যাঙ্গেল পাইপ সাথে দিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই। আর এইটা পড়বে 24, এটা অ্যাঙ্গেল পাইপ আছে, গ্যাসও দিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই। আর কম দামে 1.5 টনের যারা চাচ্ছেন, এলজি এই দুইটা এসি আছে 1.5 টনের, এই দুইটা পড়বে 20,000 করে। আর general এরও অনেক কালেকশন আছে, general এর 3 টাইপের মডেল আছে আমার কাছে, এই একটা, এই একটা, আর ওদিকে আরেকটা। তো এই 3 টাইপের general এসি আছে, এগুলির প্রাইসও বলবো। আর এইখানে এরপরে দেখাই হচ্ছে ক্যারিয়ার। ক্যারিয়ার এই এসিটা পড়বে 26,000 টাকা 1.5 টনের। র্যাঙ্কস এটা 25, টাচ এয়ার এটাও 25। আর ক্যালন এটা পড়বে 26,000 টাকা, হায়ারের এটা পড়বে 26,000। আর এখানে কুলাইন আছে, বড় আউটডোরের এসি, কুলাইন এটা পড়বে 26,000 টাকা। বড় আউটডোরের এসিগুলা হইলো ওই সাইডে রাখা, এলজি, এরপরে general, এগুলি সব হইলো বড় আউটডোরের এসি, এগুলি ঠান্ডা বেশি হয় অন্যগুলার তুলনায়। আর ওয়ার্লপুল এই এসিটা এটা পড়বে 25,000 টাকা, অ্যাশ কালারের সুন্দর এসি। আর এইখানে ট্রান্সটেক আছে, এটা পড়বে 30,000 টাকা, গ্যাস সহ আছে, অ্যাঙ্গেল পাইপ সহ আছে। আর এখানে হায়ারের একটা এসি আছে, এটা পড়বে 27,000 টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ। আর ট্রান্সটেক এই মডেলটাও আছে, এটা পড়বে 30,000 টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ, তার সহ, সব কিছু সহ পেয়ে যাবেন। আর এক্সট্রা আশা করি তেমন কিছু কিনা লাগবে না, ফিটিং করলেই হবে। তো এখানে এই সিরিয়ালের 1.5 টনের এসি, এগুলির সাথেও অ্যাঙ্গেল পাইপ দেওয়ার চেষ্টা করব। আমার আলাদা কিনা আছে কিছু, তো যতক্ষণ আছে ততক্ষণ দেওয়া যাবে। তো এই সাইডের 1.5 টনের এসিগুলো এখন দেখাই। এখানে general 1.5 টনের এটা আছে, থাই মডেল, এইটা একটা আছে, এরপরে ওইখানে একটা আছে, এরপরে ওদিকে আরও দুইটা আছে। এগুলি সাধারণত 30 থেকে 34,000 টাকার মধ্যে প্রাইস রেঞ্জ। আর জাপানি মডেল এখানে দুইটা আছে, ওদিকে আরও একটা আছে জাপানি মডেল, এবিসি মডেল বলে এটাকে, এটা জাপানি আউটডোর দিয়ে। তো এই এসিগুলা 30 করে রাখা যাবে। এখানে জাপানি মডেলের আরেকটা আছে, এটাও খুব ফেমাস এসি, অনেকে খুব শখ করে কিনে। এগুলি জাপানি এই মডেল, এগুলির বাতাস অন্যরকম আরামদায়ক, এগুলি অন্য এসির সাথে তুলনা হয় না। তো ওই এসিটা পড়বে 28, এগুলি পড়বে 30। আর এখানেরগুলা হইলো 30 থেকে 32 এরকম রেঞ্জে সাধারণত থাকে। আর portable এসিগুলা দেখাই দিই। portable এসি বর্তমানে অনলি 3 পিস আছে। আর gree আগের মডেল, এটা লেটেস্ট মডেলটা, আগের মডেলের একটা আসবে, সেটা পড়বে 22,000 টাকা। চিগো এটা পড়বে 1.25 টন, এটা একটু বড় এসি, 1 টনের চেয়ে একটু ঠান্ডা বেশি হবে, এটা পড়বে 24,000 টাকা, ফিক্সড প্রাইস 24। gree এইটা নিউ মডেল, এটা আজকে আসলো আরেকটা, এইটা পড়বে 33,000 টাকা। এখানে midea 1 টনের একটা এসি আছে, এটা পড়বে 21,000 টাকা। আর এইখানে হলো এক্সট্রা আউটডোর আছে 1.5 টনের একটা walton এর। যাদের আউটডোর চুরি হয়ে গেছে, 22 গ্যাসের 1.5 টনের আউটডোর লাগবে, তারা এটা নিতে পারেন। এটা ফিক্সড প্রাইস 12,000 টাকা পড়বে। আর এখানে একটা এয়ার কাটার আছে, এয়ার কার্টেইনও বলে অনেকে। তো এয়ার কাটার এটা পড়বে 5,000 টাকা। এটা হলো এসির বাতাস যাতে দরজা থেকে বের না হয়, শোরুম বা দোকানে যেখানে যাতায়াত বেশি, গেট খোলা রাখতে হয়, সেখানে এগুলি ইউজ করে দরজার উপরে। আর window ac 2 টনের general, এটা পড়বে 24,000 টাকা। এটা কিন্তু ওই আগের মডেল না, এটা লেটেস্ট মডেল। এটা রোটারি কম্প্রেসরের এসি, বিদ্যুৎ বিল কম আসবে, নর্মাল আসবে আর কি। তো এইটা পড়বে 25,000 টাকা general, আসলে চালায় দেখে নিতে পারবেন, সমস্যা নেই। আর এখানে 6 পিস 2 টনের এসি আছে, 4টা নন ইনভার্টার, 2টা হচ্ছে ইনভার্টার। ইনভার্টার এসি যারা চাচ্ছেন শার্পের এটা দেখতে পারেন, 5 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন সাথে কোম্পানি থেকেই, অসুবিধা নেই কোনো। আর এটা পড়বে 40,000 টাকা। আর সিঙ্গার এটা পড়বে 40,000 টাকা, গ্যাস আছে, অ্যাঙ্গেল পাইপ আছে, এগুলির সাথেও অ্যাঙ্গেল পাইপ গ্যাস আছে। walton এটা পড়বে 26,000 টাকা, 2 টনের এসি 26,000-এ, মাত্র 26,000 টাকায় walton. এইটা অ্যাঙ্গেল পাইপ সহ গ্যাস সহ পাবেন। টিসিএল এটাতে গ্যাস নাই, এটা পড়বে 25,000 টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ পাবেন। general এটা পড়বে 32,000 টাকা, জাপানি মডেল, থাইল্যান্ড আউটডোর দিয়ে রোটারি কম্প্রেসরের, বিদ্যুৎ বিল এটাতেও কম আসার কথা, এটা পড়বে 32। আর ট্রান্সটেক এটা পড়বে 28,000 টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ, গ্যাস লোড করে নিতে হবে আপনাদের, অথবা লাগলে এখান থেকেও লোড করে দেওয়া যাবে। তো এই ছিল আমাদের কালেকশন, এসির কালেকশন, পুরাতন এসির। যাদের কম বাজেটে পুরাতন এসি প্রয়োজন আমাদের লোকেশনে এসে সরাসরি দেখতে পারবেন। Mohammadpur, Dhaka Uddan, Block C, Road 7, বাসা 7। আর যোগাযোগের নাম্বার হচ্ছে 01909058089। এই নাম্বারে What's app আছে, প্রয়োজনে What's app এ মেসেজ দিয়ে রাখতে পারেন, অসুবিধা নেই। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তাহলে এই পর্যন্তই। এটা হচ্ছে আমাদের আপডেট স্টক।